আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, আফগানিস্তানের বর্তমান সরকার নানাভাবে আবার নতুন করে আলোচনায় আসছে। পুরো বিশ্ব এখন আফগানিস্তানকে নিয়ে নতুন করে খোঁজ খবর নেওয়া শুরু করেছে। এমনকি পশ্চিমা গোয়েন্দারা এখন আফগানিস্তানের ব্যাপারে আরো সক্রিয়। পৃথিবীর বিভিন্ন দেশ আফগানিস্তানের ব্যাপারে জানতে চাচ্ছে বর্তমান অবস্থাটা আসলে কি। এ অবস্থায় বিভিন্ন তথ্য আবার নতুন করে সামনে এসেছে। আফগানিস্তান যখন বহুজাতিক বাহিনীর বিরুদ্ধে তালেবানরা যখন তালেবানরা যখন লড়ছিল, তখন তালেবানরা নানা কৌশল নিয়েছিল এবং সেই কৌশলকে কাজে লাগিয়ে এমন পরিস্থিতি তৈরি করেছিল, যুক্তরাষ্ট্র নিজেই আফগানিস্তানের কৌশলের কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়েছিল। তেমনই কিছু তথ্য আপনাদের সামনে আজ তুলে ধরব। আফগানিস্তানের শক্তিশালী পশ্চিমা বাহিনীর পতন নিয়ে ইতিমধ্যে লিখেছেন মূলত পশ্চিমের বিশ্লেষক এবং পর্যবেক্ষকরা। এর মধ্যে দুই হাজার তেইশ সালের একটি বই অত্যন্ত জনপ্রিয় হয়, রিটার্ন অব the Taliban. এই বইটির লেখক আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে পাকিস্তানি আমেরিকান অধ্যাপক হাসান আব্বাস। তালেবানের জয়ের তিনটি কারণ অধ্যাপক আব্বাস বইটির ভূমিকায় সংক্ষিপ্তভাবে তুলে ধরেছেন। অধ্যাপক আব্বাস বলছেন, কাবুল পতনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ ছিল তালেবানের যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার টেবিলে কঠোর দর কষাকষি। ক্ষমতায় ফেরার এটাই প্রধান কৌশল ছিল। আলোচনা চালিয়ে যাওয়ার পাশাপাশি তালেবানরা একদিকে কাবুলের উপর চাপ বাড়িয়েছিল, অন্যদিকে লাগাতার লক্ষ্যবস্তুর উপর হামলা চালিয়ে যাচ্ছিল। এই চাপ বাড়ানোর কৌশলটাই সবচেয়ে শক্তিশালী হয়ে দেখা দিয়েছিল। তবে লেখক এখানে আত্মঘাতী হামলার কথা বলেছেন, যা নেতিবাচকভাবে তিনি উপস্থাপন করেছেন। অধ্যাপক আব্বাস অন্য আরেকটি কারণের কথা বলছেন যে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ঘানি সরকারের পতন কেন হয়েছিল, সেই কারণ তিনি এই কারণকে তিনি চমকপ্রদ হিসেবেও উল্লেখ করেছেন। সেখানে তিনি লিখেছেন যে তালেবানরা গোপনে সারা দেশের প্রভাবশালী উপজাতি এবং গোষ্ঠীর কাছে গোষ্ঠীর কাছে পৌঁছে তাদের বোঝায় যে পরবর্তী সময় তালেবানের প্রতিশোধ এড়াতে চাইলে তাদের সঙ্গে শান্তি চুক্তি করতে হবে, তা না হলে বাঁচতে পারবেন না। এরকম একটা জাতিগোষ্ঠীর কাছে, বিভিন্ন জাতিগোষ্ঠীর কাছে এরকম একটা প্রচারণা নিয়ে তারা হাজির হয়েছিল।
তালেবানরা তাদেরকে বুঝিয়েছিল যে এই তালেবানের সঙ্গে শান্তি চুক্তিতে আসা ছাড়া আগামীর আফগানিস্তানে টিকে থাকার অন্য কোনো রাস্তা খোলা নেই। তালেবান এসব করতে পেরেছিল কারণ তালেবান অতীতের অভিজ্ঞতা থেকে জানতো কিভাবে আত্মসমর্পণকারীদের নিজের দিকে নিয়ে আসতে হয়। দীর্ঘ সময় যুক্তরাষ্ট্র বুঝতে পারেনি তালেবান ভেতরে ভেতরে কিভাবে কাজ করেছে। তাদের পতনের সেটা একটা বড় কারণ।